আর একদিন পরেই গঙ্গারামপুর পৌর উৎসব। আর পৌর উৎসবকে কেন্দ্র করে dakshindinajpur জেলার গঙ্গারামপুর শহর সেজে উঠেছে আলোকসজ্জায়। রং বেরঙের আলোয় শহরের জাতীয় সড়ক থেকে শুরু করে গলিপথ যা চকচকে সেজে উঠেছে। গঙ্গারামপুর পৌর উৎসব চলছে নানান সাংস্কৃতিক ও খেলাধুলোর মাধ্যমে। সেই মতো আজ শহরের একটি স্কুলে অনুষ্ঠিত হল নৃত্য প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন পৌরপিতা প্রশান্ত মিত্র সহ শহরের বিশিষ্টজনেরা। পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র বলেন,
আমরা সেই অনুষ্ঠানটা, নেতাজির জন্মদিন পালনটা আমরা করছি। এখানে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এর শুভ সূচনা হয়েছে, জাতীয় পতাকা, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানগুলো আমরা করছি। নাচ থেকে শুরু করে, গান থেকে শুরু করে, আবৃত্তি থেকে শুরু করে, এই ধরনের প্রোগ্রামগুলো আমরা এখানে অনুষ্ঠিত করছি আজকে গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে। আর সেখানেই আমরা এসেছি। এবং এখানে এই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে তার সহকারী শিক্ষক শিক্ষিকা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মিউনিসিপ্যালিটির সমস্ত স্টাফরা এখানে উপস্থিত হয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের গঙ্গারামপুর কলেজের প্রিন্সিপাল স্যারকেও আমরা পেয়েছি।
আগামী 25 ও 26শে জানুয়ারি গঙ্গারামপুর পৌর উৎসবে সাংস্কৃতিক সন্ধ্যা মাতাতে আসছেন কলকাতা ও মুম্বাইয়ের বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা। আর যার জেরে সমগ্র গঙ্গারামপুর শহর জুড়ে নানান আলোকসজ্জায় মুড়ে ফেলা হয়েছে। জাতীয় সড়কে আঁকা হয়েছে আলপনা, যা দেখতে ভিড় জমাচ্ছেন শহরবাসী। এ বিষয়ে এক উদ্যোক্তা অলোক সাহা বলেন,
পৌর উৎসবটা আমাদের কাছে একটা বেশ আনন্দের এবং নতুন বিষয়। দীর্ঘদিন পৌরসভা হয়েছে, কিন্তু পৌর উৎসব এই প্রথম হলো। এটা আমাদের গঙ্গারামপুরবাসীর কাছে একটা বিরাট বড় পাওনা। আর এই উৎসবের আনন্দে আমরা সবাই মেতে উঠেছি। আর গঙ্গারামপুরের এই শিল্পী যারা কাজ করি আমরা রং তুলি নিয়ে সব শিল্পীরা, এটা নিজেদের আনন্দে আমরা পৌরসভার উৎসবে সামিল হয়েছি আমাদের রং এবং তুলি নিয়ে। এটা আর কিছু না, আমাদের আনন্দের বহিঃপ্রকাশ আর কি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।